নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব অপরকে নিন্দা করার প্রয়োজন নেই এবং তার সাথে আত্মম্ভরিতারূপ বাধা। এবং আশা করি আপনাদের এই ধ্যান ও আধ্যাত্মিক জীবন জীবন সম্পর্কে যা যা আমরা আলোচনা করছি তা আপনাদের সবারই ভালো লাগছে, তাই না? তো চলুন, স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি আজকের বিষয় আমাদের কাছে কি আলোচনা তুলে ধরেছেন সেটি আজকে আমরা আলো বিশ্লেষণ করি। তো প্রথমে আমরা আলোচনা করব অপরকে নিন্দা করার প্রয়োজন নেই। এই বিষয়ে স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি বলেছেন, সাধক নির্বিচারে সকলের সঙ্গে মিশবে না, কিন্তু তার জন্য কোনো দোষারোপ থাকবে না। অশুদ্ধ লোকেদের ওপর দোষারোপ করে নিজের শ্রেয় মন্যতা গড়ে তোলার দরকার নেই। তোমার থেকে আমি পবিত্রতর, এই মনোভাব সত্যই খারাপ। এতে আমরা অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে অসাবধান হয়ে পড়ি। কিন্তু আধ্যাত্ম সাধক আত্মরক্ষার জন্য নিজেকে অসৎ লোক ও তাদের স্পন্দন থেকে আড়ালে রাখবে। আমরা অনেক উন্নত না হলে, অন্যকে পরিবর্তন করার মতো যথেষ্ট আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী না হলে অসৎ লোকের সংস্পর্শে আসা আমাদের পক্ষে নিরাপদ নয়। ঈশ্বর নিশ্চয়ই সকলের মধ্যে আছেন, কিন্তু তার কতকগুলি প্রকাশ আমাদের বর্তমান অবস্থা নিরাপদ নয়। ঈশ্বরের ওই সৃষ্টিগুলিকে যথেষ্ট দূর থেকে নমস্কার জানাতে হবে। কোনো কোনো ক্ষেত্রে অসৎ সংসর্গ আমরা এড়িয়ে যেতে পারি না, তখন আমাদের কি করণীয়? এ বিষয়ে মহারাজজি বলছেন, তাদের প্রতি তাচ্ছল্য ভাবও দেখাবে না, উদাসীনও হবে না, খুব সজাগ থাকবে এবং মনের ভেতর এক শক্ত বেড়া তুলে ধরবে, ভেতরের বর্ম দিয়ে নিজেকে রক্ষা করবে। খুব আত্মবিশ্লেষণ করো আর পাকাপাকিভাবে মনে বাসা বাঁধাবার আগে মন্দ প্রভাবগুলিকে দূর করার চেষ্টা করো। যে ঠিক ঠিক আধ্যাত্মিক সাধক হবে সে সর্বদা বিচার করে চলবে, তার কাছে এটা অভ্যাসে পরিণত হবে এবং তার মতিগতি সব সময় ঈশ্বরমুখ হওয়া উচিত। শিশু ক্যাঙ্গারুর মতো হতে শেখো। বিপদের আশঙ্কা দেখা দিলেই শিশু ক্যাঙ্গারু মায়ের থলেতে ঝাঁপিয়ে পড়ে, বিপদ এড়ায়। সেই রকম যখনই বিপদ আসবে আমরাও যেন ঈশ্বরের কোলে ঝাঁপিয়ে পড়তে শিখি। আর এইভাবে খুব সুন্দরভাবে আমাদের কাছে স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি অপরকে নিন্দা করার প্রয়োজন নেই সম্পর্কে খুব স্পষ্টভাবে আলোচনা করে আমাদেরকে বোঝালেন যে সত্যি তো যারা মন্দ মানুষ তাদের জন্য নিন্দা কথা বলতে হবে না আমার, তাদেরকে এড়িয়ে চলতে হবে। নিজের আধ্যাত্মিকতাকে বজায় রেখে জীবনে পজিটিভ হয়ে চলতে হবে, নিজের মনটাকে শক্ত রাখতে হবে, সবসময় পজিটিভ থাকতে হবে। এরপর আমরা আলোচনা করব আত্মম্ভরিতারূপ বাধা। এ বিষয়ে স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজি বলেছেন, সংকীর্ণ, লোভী, ক্রূর, ইন্দ্রিয়াসক্ত লোকেদের সম্বন্ধে আমাদের জ্ঞান যত বাড়বে ততই সকল মানুষের সততার ব্যাপারে আমাদের ভাষা ভাষা আশাবাদে ভাটা পড়তে থাকবে। তাহলে আমরা ক্রমে আশাহত ও দশদর্শী হয়ে পড়তে পারি। এ এক মহাবিপদ। কিন্তু আমাদের সৌভাগ্য যে জগতে খুব ভালো সাধু ও আধ্যাত্মিক লোকও আছে। সেই রকম লোকেদের সঙ্গ আমাদের খুঁজতে হবে। আধ্যাত্ম সাধকের উচিত পরস্পরের সঙ্গ করা, বিশেষত সাধনার গোড়ার দিকে। অধ্যাত্ম পথের সহযাত্রীদের দরকার নিজ নিজ অভিজ্ঞতার কথা পরস্পরের মধ্যে মিলিয়ে দেখে নেওয়া। শুধু তাই নয়, সাধু সন্ত আমাদের সংশোধন করে দিলে তাও মেনে নেওয়া উচিত। অন্যের দ্বারা সংশোধিত হয়ে আমরা চাই না, কিন্তু আমাদের নিজ দুর্বলতা আমরা নিজে নিতে নিজে নিজে ধরতে পারি না। অন্যে আমাদের ভুল দেখিয়ে দিলে তা সঠিক মনোভাবে গ্রহণ করা উচিত। আধ্যাত্মিক জীবনে অহংকার একটি বড় বাধা। কেবল সাধুসঙ্গই বোঝা যায় আমরা কত বড় অহংকারী। সাধুসঙ্গই অহংকারের মহা ঔষধ। সেই জন্য ভারতে সাধুর সঙ্গন অশেষ শ্রদ্ধাভাজন হয়ে থাকেন। হিন্দুদের পুরাতনগুলি সাধুসঙ্গের স্তুতিতে ভর্তি। কেবল যারা কোনো জ্ঞানী মহাত্মার সেবা করার সুযোগ পেয়েছে তারাই জানে এই রকম সেবার মূল্য কি। কখনো কখনো আমাদের আধ্যাত্মিক অগ্রগতির পথে একরকম স্বাস্থ্যহানিকর অন্তর্মুখী ভাব গড়ে উঠতে পারে। সাধু সঙ্গের দ্বারা এগুলিকে এড়াতে হবে। যখন আমরা মনমরা হয়ে পড়ি, যখন ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করা আমাদের পক্ষে কঠিন হয়ে পড়ে, তখন সাধুদের সঙ্গ, তাদের সঙ্গে সদালাপ আমাদের প্রভূত সহায়তা করে। অসুস্থ মনের অন্তর্মুখী লোক আধ্যাত্মিক লোকের সংসর্গ এড়িয়ে চলতে চায়। আবার বিমর্ষ বহির্মুখী লোক সাধুসঙ্গ করে কেবল গল্প করে সময় কাটাবার জন্য। যাদের স্বভাব সামঞ্জস্যপূর্ণ তারা পবিত্র হৃদয় আধ্যাত্ম সাধকের সঙ্গ করে আনন্দ পায়। তাদের সঙ্গে আধ্যাত্মিক বিষয় আলোচনা করে নিজেদের বিশ্বাস ও আধ্যাত্মিক উজ্জীবনকে আরো দৃঢ় করে। শ্রীরামকৃষ্ণ তার শিষ্যদের নিজেদের মধ্যে মেলামেশা করতে সর্বদা উৎসাহিত করতেন।
যখন আমরা সাধুসঙ্গ করি তখনও আমাদের মনে রাখা দরকার যে আমাদের মানবিক সংস্পর্শের পেছনে একটা ঈশ্বরীয় সংস্পর্শ তথা ঈশ্বরীয় সম্বন্ধ রয়েছে। আমাদের জানা উচিত যে ঈশ্বরই আমাদের অন্তর্যামী, আমাদের যোগসূত্র। এই ঈশ্বরের মাধ্যমেই আমরা সর্বদা অন্যের সঙ্গে সম্পর্ক স্থাপন করব। শিষ্যদের প্রতি শ্রীরামকৃষ্ণের গভীর ভালোবাসা ছিল, কিন্তু তা ছিল ঈশ্বরের সঙ্গে মানুষের ঐক্যবোধ উপলব্ধির ওপর প্রতিষ্ঠিত। একদিন তিনি তার প্রিয় শিষ্য নরেন্দ্রকে বলেছিলেন, আমি তোকে ভালোবাসি তোর মধ্যে নারায়ণকে দেখি বলে। তার ভালোবাসা সব দেহবোধ বিবর্জিত ঈশ্বরীয় সম্বন্ধে সম্পর্কিত। খুব সুন্দরভাবে কিন্তু আজকে আমাদের কাছে স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজি এই দুইটি টপিক বিষয় আলোচনা করলো। তো দেখুন, আমাদেরকে কিন্তু সবসময় পজিটিভ থাকতে হবে এবং মনটাকে শক্ত রাখতে হবে। কোনো মন্দ পরিস্থিতিতে পরিস্থিতিতে আমাদেরকে দুর্বল হলে চলবে না। সবসময় মন শক্ত রাখতে হবে, ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে, তার সেবা যত্ন করতে হবে, ভক্তি রাখতে হবে, আধ্যাত্মিকতা নিজের মধ্যে সেটাকে বজায় রাখতে হবে। ঈশ্বর আছেন, তিনি সব ঠিক করে দেবেন। তাই জন্য তো আমি সবাইকে বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, তার প্রতি ভক্তি শ্রদ্ধা রাখো। এবং আমি প্রত্যেক দিন একই কথা বলি, ঈশ্বরের কাছে প্রিয় তার ভক্ত। ভক্ত যদি এক পা এগিয়ে দেয়, ঈশ্বর তার জন্য দশ পা এগিয়ে দেবে, তাই তো? তো চলুন আজকের মতো এখানেই আমরা সমাপ্ত করলাম। Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে এভাবে ভালোবাসা দেবেন এবং ভালোবাসতে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।